আজকের গল্প ভরসা। আজ কদিন ধরে শ্বশুরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো না। কি হয়েছে জিজ্ঞাসা করলে বলেন, ও কিছু না, গ্যাসের জন্য হয়তো বুকে পিঠে মাঝে মাঝে ব্যথা করছে। দুদিন বলেছি গ্যাস হোক আর যাই হোক, ব্যথাটা যখন বুকে পিঠে হচ্ছে চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু শ্বশুরমশাই ও ঠিক হয়ে যাবে বলে ডাক্তারের কাছে যেতে চাননি। শেষে দুদিন আগে সকালের দিকে যখন ওনাকে দেখলাম বুক চেপে ধরে চোখ মুখ কুঁচকাচ্ছেন, তখন একরকম জোর করে শ্বশুরমশাইকে শহরের ডাক্তারবাবুর কাছে নিয়ে চলে এলাম। ডাক্তারবাবু সব চেক করে বললেন ইমিডিয়েট হসপিটালে ভর্তি করাতে। অলরেডি একটা ছোট অ্যাটাক হয়ে গেছে, আর যেন দেরি না হয়। আমি ফোন করে আমার স্বামী পলাশকে খবর দিয়ে বাবাকে হসপিটালে ভর্তি করে দিলাম। দুদিন শ্বশুরমশাইকে হসপিটালে রেখে আজ বাইপাস সার্জারি হয়েছে, ওনাকে বেডেও দিয়েছে, কিন্তু এখনও জ্ঞান ফেরেনি। চোখ দুটো ভিজে যাচ্ছে এই ভেবে ন বছর বয়সে আমার নিজের বাবাকে হারিয়েছি। এখন আর তার কথা ঠিকমতো মনেও পড়ে না। আমার একটা হাত চাদরে ঢাকা পায়ের ওপর রেখে মন যেন চেঁচিয়ে বলতে চাইছে, আজ আর এই বাবাকে আমি হারাতে চাই না। এই মানুষটা আমাকে মা বলে ডাকে, অগাধ বিশ্বাস করে। আমিও ওনাকে শ্রদ্ধা করি। বেডের পাশে বসে শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে মনে মনে ঈশ্বরকে ডাকছি আর ভাবছি পনেরো বছর আগের কথা। আমি মালিনী। আমাদের ঘুনিঘাটা গ্রামের ভবতারিণী বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করবার পর আমার ইচ্ছা থাকলেও গ্রামের বেশিরভাগ মেয়েদের মতো আমারও শহরের কলেজে গিয়ে পড়াশোনাটা আর করা হয়নি। মূলত যাতায়াত, থাকার অসুবিধা আর আর্থিক সচ্ছলতা ঠিকঠাক না থাকার জন্য। একটা ছোট মুদিখানার দোকান চালিয়ে চারজনের সংসারে মাঠের তিন বিঘে জমির ধান যদি বাড়িতে না আসতো, তাহলে আমার পড়াশোনা অনেক দিন আগেই বন্ধ হয়ে যেত। যখন আমার ন বছর বয়স তখন আমার বাবা মারা যান। বাবার বাজারের মধ্যে একটি ছোট মুদিখানার দোকান ছিল। গরমের সময় দোকান বন্ধ করে মেঠো পথ দিয়ে বাবা বাড়ি আসছিলেন। রাস্তায় তাকে সাপে কামড়ায়। রাত্রিতে হেলথ সেন্টার বন্ধ থাকায় শহরের হসপিটালে নিয়ে যেতে যেতে রাস্তাতেই তিনি মারা যান। দাদার তখন চোদ্দ বছর বয়স। একরকম বাধ্য হয়ে সংসারের হাল ধরার জন্য পড়াশুনো ছেড়ে সে দোকানে গিয়ে বসতে লাগলো। দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল আমার বিয়ের। আজ থেকে পনেরো বছর আগে আমার এক আত্মীয়র বিয়ে বাড়িতে আমাকে দেখে আমার শ্বশুরমশাই তার ছেলের জন্য পছন্দ করেছিলেন। বিয়ে মিটে যাওয়ার দুদিন পর উনি সরাসরি আমাদের বাড়িতে এসে আমার মা আর দাদার কাছে ওনার ছেলের বিয়ের প্রস্তাবটা দিয়ে বলেন, আমার বাড়ি হাসনাবাদের ভুরকুণ্ডা গ্রামের ঘোষপাড়ায়। আমার নাম মুরারি ঘোষ।
পরে দাদা খোঁজ খবর নিয়ে বিয়েতে সম্মতি দেয়। শেষ পর্যন্ত কুড়ি জন বরযাত্রী নিয়ে এসে আমার শ্বশুরমশাই নিজে দাঁড়িয়ে থেকে বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করে আমাকে নিয়ে চলে এলেন। শাশুড়ি মা আমাকে বরণ করে ঘরে তুলে নিয়ে বললেন, আজ থেকে তুমি এ বাড়ির লক্ষ্মী। আমি ওনাকে প্রণাম করতেই উনি আমাকে হাত ধরে তুলে গলায় একটা হার পরিয়ে দিয়ে বললেন, পলাশ আমাদের একমাত্র ছেলে, আমাদের কোনো মেয়ে নেই, আজ থেকে তুমি আমাদের মেয়ে। মাস তিনেক পর উনুনের ধারে বসে ধান সিদ্ধ করছি। শ্বশুর মশাই গুটি গুটি পায়ে আমার দিকে এগিয়ে এসে বললেন, তুই আমাকে কচুর শাক ডালের বড়া দিয়ে রান্না করে খাওয়াবি? বললাম, তুমি মাকে বলো। শ্বশুর মশাই মুখটা কাঁচুমাচু করে বললেন, তোর শাশুড়ি মাকে গিয়ে যদি আমি কচু শাকের কথা বলতে যাই তাহলে আমার খাওয়াতে পড়ে মরুক, দু চার কথা শুনিয়ে দেবে। আমি বাবার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে বললাম, কেন? বাবা বললেন, আসলে আমার একটু ইউরিক অ্যাসিড আছে তো সেজন্য। বললাম, তাহলে তো মা ঠিকই করেন, তোমার একদম খাওয়া উচিত না। বাবা বললেন, আসলে খাওয়ার একটু ইচ্ছে হয়েছিল তাই তোকে বললাম। ঠিক আছে, তুই যা করছিস কর। আমি ওদিকটায় যাই বলে চলে যাচ্ছিলেন। আমি ওনার মনের ভাব খানিকটা বুঝতে পেরে বললাম, ঠিক আছে, আমি মার সঙ্গে কথা বলি, খেতে যখন চেয়েছ তখন তোমাকে একদিন দেওয়া যেতেই পারে। বাবা খুশি হয়ে আমার পাশে এসে বসে বললেন, তাহলে কবে খাওয়াবি? হেসে বললাম, এই ধরো দুই একদিনের মধ্যে। শ্বশুরমশাই খুব খুশি হয়ে উঠতে যাচ্ছিলেন। আমার মনের মধ্যে থাকা প্রশ্নটা হঠাৎ করে তাকে করে বসলাম, আচ্ছা বাবা, বিয়ে বাড়িতে অত লোকের মধ্যে তুমি আমাকে কি দেখে পছন্দ করেছিলে? বাবা কিছু সময় চুপ করে থেকে সিদ্ধ ধানের কড়াইয়ের দিকে তাকিয়ে বললেন, বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রতিবেশী যারাই আসুক না কেন, সবাই একটু সেজেগুজে থাকতে পছন্দ করে। সেই সাজগোজ যাতে খারাপ না হয়ে যায় সেই জন্যে তারা পুতুলের মতো এদিক ওদিক দাঁড়িয়ে কথাবার্তা বলে। সেদিন বিয়ের আসর ঠিকমতো গোছানো ছিল না, অথচ লগ্ন লেগে গিয়েছিল। পুরোহিত মশাই যখন চেঁচামেচি করছিলেন তখন দেখলাম সবাই দাঁড়িয়ে এ ওর মুখের দিকে তাকিয়ে চোখ চাওয়াচাওয়ি করছে। তারপর হঠাৎ তোকে দেখলাম কোমরে কাপড় জড়িয়ে তুই দৌড়াদৌড়ি করে বিয়ের জিনিসপত্র নিয়ে এসে বিয়ের আসরে সাজিয়ে রাখছিলি। সেদিন আমায় তোকে দেখে মনে হয়েছিল তোর কাজ করবার মানসিকতা আছে, আর দ্বিতীয়ত কাজের অভ্যাস না থাকলে ওইভাবে কাজ করা যায় না। পরে আমি তোর আত্মীয়র কাছ থেকে খবরাখবর নিয়ে তোদের বাড়ি গিয়েছিলাম।
আমার শ্বশুরমশাই আমার মধ্যে কি দেখেছিলেন জানি না, তবে বিয়ের পরদিন থেকেই তিনি আমাকে এক এক করে সংসারের দায়িত্ব, অর্থনৈতিক দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি সকল সময় সেই দায়িত্ব পালন করে চলেছি। আজ আর কখনো মনে হয় না আমার কি আছে, আমার কি থাকলো। আজ মনে হয় সবই তো আমাদের। সবার প্রচেষ্টায় একটা মজবুত ভিত দাঁড়িয়ে আছে। আমার কাজ এই মজবুত ভিতটাকেই রক্ষা করে চলা। পলাশ সারাদিন ভীষণ ব্যস্ত থাকে। সকালে ঘুম থেকে ওঠে সে ট্রাক্টর নিয়ে বেরিয়ে পড়ে। অন্য লোকেদের জমি যেমন সে চাষ করে, তেমনি শ্বশুর মশাইয়ের তিল তিল করা বাইশ বিঘে জমিরও চাষ করে। দুপুরে বাড়িতে ফিরে দুটো খাওয়া দাওয়া করে মোটর সাইকেলটা নিয়ে আবার সে বেরিয়ে পড়ে বিভিন্ন এলাকার হাটে ধান কিনতে। বাড়ি ফিরতে ফিরতে সেই রাত। সেই ধান আমরা সিদ্ধ করে শুকিয়ে চাল তৈরি করে বাজারে বিক্রি করি। শ্বশুর মশাই ছটা গরুর দেখাশোনা নিজেই করেন। তাদের দুধ দোয়া থেকে শুরু করে খাওয়ানো, স্নান করানো নিজে হাতেই করেন। আমি, আমার শাশুড়ি মা আর দুজন কাজের লোক মিলে আমাদের কাজ ধান সিদ্ধ করা, তারপর তাদের রোদ্দুরে মেলে শুকিয়ে বস্তাবন্দি করে রাখা। পলাশ এমনিতে কম কথা বলে, কিন্তু সে তার পরিবারের প্রতি খুবই দায়িত্বশীল। পলাশ আমাকে মোটেও চোখের আড়াল করতে চায় না। আমি বাপের বাড়ি যাব বললে সে বলে, আমি সারাদিন বাইরে বাইরে থাকি, বাড়িতে এসে তোমাকে না দেখলে আমার একদম ভালো লাগে না। তার থেকে তুমি বরং তোমার মা আর দাদাকে এখানে ডেকে নাও। সত্যি কথা বলতে কি, আমারও এখন আর বাপের বাড়ি যেতে খুব একটা ভালো লাগে না, কারণ আমি জানি এদিকটা না দেখলে খুবই অসুবিধা হয়। পলাশ তার ব্যবসার সমস্ত বিষয়গুলো নিয়ে আমার সঙ্গে আলোচনা করে। তার ব্যাংকের কাজকর্ম আমাকে করে দিতে হয়। এইভাবে চলতে চলতে সাত বছরের মধ্যে দুটো ছেলে হয়ে গেল আমার। শ্বশুরমশাইয়ের বয়স অনেক বেড়ে গেছে, তিনি আর আগের মতো সব করতে পারেন না, লোক দিয়ে করাতে হয়। শাশুড়িমার হাঁটুর ব্যথার কারণে তিনিও আর ধানের কাজ করতে পারেন না। রান্নাঘরের কাজটা কোনো রকমে সামলে নেন। আমাকে এখন সমস্ত দিকটা দেখতে হয়, খেয়াল রাখতে হয়। হঠাৎ মনে হলো বাবা যেন একটু নড়ে উঠলেন। আমি উঠে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। দেখলাম বাবা আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে আমাকে দেখতে পেয়ে একটু হাসলেন। আমিও হেসে দুই হাত কপালে তুলে নমস্কার করে সিস্টারকে ডেকে বললাম, পেশেন্টের জ্ঞান ফিরেছে, ডাক্তারবাবুকে খবর দিন। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।